আল্লাহ রসুল কিছু প্রাণীর ঝুটা, প্রাণীর মুখের খাবারকেও নাপাক করেছেন, কিছু প্রাণী। এই দুইটা প্রাণী হলো কুকুর এবং শুকুর, কুকুর এবং শুকুর। এবং বন্য হিংস্র প্রাণী বাঘ, সিংহ, এরকম আরো যা হিংস্র প্রাণী আছে, এই জাতীয় প্রাণীর ঝুটাকেও আমার নবী নাপাক বলেছেন। কি বলেছেন? কুকুর কোথাও মুখ দিলে ওই খাবার, ওই পাত্র আর পবিত্র থাকে না। তাহলে আমরা যারা ঘরের মধ্যে কুকুর পালি, শখের বসে আরো সুন্দর সুন্দর নাম দেয়, তাদের ঘরের অধিকাংশ জিনিস নাপাক। এছাড়া মানুষের ঝুটা, বিড়ালের ঝুটা, এমনকি বিধর্মীর ঝুটাও পাক, বিধর্মীর ঝুটাও পাক। কারণ মানুষ তো ধর্ম বেশ কম হলো মানুষ, তার ঝুটাও পবিত্র, কিন্তু কুকুরের ঝুটা নাপাক। গাধা এবং বিড়াল এরা যে পানির মধ্যে মুখ দেয়, ওই পানি দিয়ে বিড়াল আপনার ঘরের কোনো পানিতে মুখ দিলে ওই পানিতে অজু গোসল সবকিছু করা যাবে, কোনো অসুবিধা অসুবিধা নাই। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম বিড়াল পালতেন, তাহলে বিড়ালের ঝুটা নিয়ে কোনো আপত্তি নাই। বিড়াল যে খাবারে মুখ দিয়েছে, মালিক যদি খেতে চায় ওই খাবার খেতে পারবে, এটার মধ্যে শরীয়তের কোনো অসুবিধা নাই। কিন্তু কুকুরের ক্ষেত্রে এরকম করার কোনো সুযোগ নেই। এখন পাত্র যদি কুকুর মুখ দেয় কি করবে? উলামায়ে কেরাম বলছেন, দেখেন কত ডেঞ্জারাস, একবার না সাতবার ভালো করে ধুইতে হবে। কয়বার? কুকুর মুখ দিছে আর কি, আমি তো ওখানে কোনো নাপাকি দেখতে পাচ্ছি না, কোনো নাপাকি দেখা যাচ্ছে না, তাও কাজ হবে না। সাতবার ভালো করে ধুতে হবে। এমন ভাবে ধুবেন যেন ওখানে একদম একদম ভালো করে। কয়বার? সাতবার। কিন্তু বিড়ালের ক্ষেত্রে এই জাতীয় কোনো শর্ত নাই।